Noakhali বাংলাদেশের ভেতরে ব্যতিক্রম এলাকায় পর্দা পশিতাটা একটু আছে। এমন এমন এলাকায় যে দেখি পর্দা আসমানে ঝোল খাচ্ছে, এমন এমন ব্লাউজ গায়ে দিয়েছে মেয়েরা, এই দিক থেকে একটা ফিতা, ওই দিক থেকে আর একটা ফিতা, মনে হচ্ছে ফুটবল খেলার মাঠ। ওই মাঝখানে গেরো দিয়েছে, ওটা ফুটবল খেলার সেন্টার। বুকের ওপর আবার লিখে দিয়েছে এক বুক জ্বালা। মানুষ দেখে রাস্তার মোড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর বলে মাল গেল রে। আপনার মেয়ে দেখে, বৌমা দেখে কেউ যদি বলে যে মাল গেল, ওই মালের পেটে আর ভালো মাল আল্লাহ দেবে না। এখন যদি বলেন হুজুর আমরা নাই বিভিন্ন কায়দা কৌশলে দেখি, আপনি দেখেন কোন কায়দায়? আহ কুষ্টিয়ার বড় বাজার থেকে যদি আমি রিকশায় উঠি, সামনের দিকে তাকিয়ে দেখবেন বিশাল মাঠ পড়ে আছে, পারবেন কি? কতক্ষণ চোখ বন্ধ করে থাকবেন? না মা বোনেরা, আপনার এই পেট অনেক দামি জায়গা, মানুষের চোখের নজর কিন্তু মারাত্মক। অনেকে বলে হুজুর আমি ভালো নজরে তাকাই, ওটা টাটকা শয়তান, তোর নজর কত ভালো। আব্দুল কাদের জিলানীর জীবনী পড়তে গিয়ে পেয়েছি, ওনার বাবা মসজিদে নামাজ পড়তে এসে দেখে তার বাড়ির কাজের লোকটা স্ত্রীর পোশাক রোদে শুকাতে দেওয়া আছে, এক দৃষ্টিতে নয়নে তাকিয়ে আছে। উনি অনেকক্ষণ খেয়াল করলেন, বাড়িতে এসে স্ত্রীর পোশাকে আগুন লাগিয়ে দিলেন। স্ত্রী বলে নতুন পোশাক কিনে দিলে আগুন লাগাও কোন কারণে? স্বামী ডাক দিয়ে বলে দেখো নামাজ পড়ে মসজিদ থেকে আসার সময় দেখি বাড়ির ওই কাজের লোকটা তোমার পোশাকের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। মানুষের চোখের নজর মার মারাত্মক, যে পোশাক তোমার শরীর তোমার লজ্জাস্থান ঢেকে রাখে ওই দিকেও তাকিয়েছে, তোমার পেটে আমার সন্তান, ওর ওই দৃষ্টি যদি তোমার পোশাকের উপরে পড়ে ওখান থেকে তোমার সন্তানের উপরে পড়তে পারে, এ কারণে আমি পোশাক পুড়িয়ে ফেলেছি, পরবর্তীতে নতুন পোশাক কিনে দেব। কোথায় চিন্তা করতো তারা, আর আপনি আছেন কোথায়? এমনি পেটে আব্দুল কাদের জিলানী আসবে, এমনি ওস্তাদকে গিয়ে বলবে না আমি এটা পড়তে পারবো না, যে জিনিসের অর্থ নেই ও জিনিস আমি পড়ি না। এই জন্য দুনিয়ায় যদি কেউ হাসানা পেতে চায় তাকে Qoran বোঝা লাগবে। তিন নম্বরে শুধু বোঝা না, এটা আবার আমল করা লাগবে, কাজে পরিণত করা লাগবে। এই কোরআনে আল্লাহ পাঁচশোর উপরে সবক দিয়েছেন। কি দিয়েছেন? সবক। আজ বাংলাদেশের আটচল্লিশ হাজারের উপরে পীর, যে কোনো দরবারে গেলে আগে কি দেয়? সবক দেয়। কি দেয় বলেন বলেন? কোরআনে আল্লাহ সবক দিয়েছেন কত?
আরো জোরে। ওই দরবার গুলো তো গেলে আগে সবক দেয় যে হু হু জিকির করবে, অথচ কোরআনে কারিমের প্রথম সবক হচ্ছে ইকরা, পড়। কি বলেন বলেন, পড়াশোনা করেন আপনি? আজ লেখাপড়া নেই, এই জন্য আমরা শিরিক আর বেদাতে ডুবে আছি। অজ্ঞতা মূর্খতা আমাদেরকে একেবারে গেড়ে বসেছে। হ্যাঁ, লেখাপড়া নেই তা না, অনেক লেখাপড়া হচ্ছে, কিন্তু কোরআন বাদ দিয়ে। অথচ বিশ্ব নবী যেদিন নবুয়ত পান, ভালো করে শুনবেন, এটা ইবনে কাসিরে পাবেন, যেদিন নবুয়ত পান ওই দিন তাকে জিবরাইল বলেছে ইকরা, হে নবী আপনি পড়েন। উনি বলেছে মা আনা বিকারি না, আমি পড়তে পারি না। তিনবার বলার পরে চতুর্থবার যখন বুকে চাপ দিয়ে বলেছে ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, বিশ্ব নবী এবার পড়া আরম্ভ করলেন। জিবরাইল বলে, হে নবী, আমি এতক্ষণ বলছিলাম আপনি পড়লেন না, এখন একেবারে পাঁচটা আয়াত আমার সাথে পড়লেন কোন কারণে? ভালো করে নবীজি বলেন, জিবরাইল এতক্ষণ তো বলনি যে কার নামে পড়া লাগবে, শুধু বলতেছো পড়ো পড়ো পড়োতে কি পড়বো? যখনই বললে বিইসমি রাব্বিকা, রবের নামে, তখন আমি পড়া আরম্ভ করে দিয়েছি। এখান থেকে তিনি উম্মতদেরকে শিক্ষা দিতে চেয়েছেন, উম্মতেরা যদি পড়তেই হয় রবের নামে পড়া লাগবে। এদেশে রবের নামে পড়ার ব্যবস্থা এখন হচ্ছে, যেগুলো ছিল আর অনেকে তুলে দিচ্ছে। আহ্বান জানায় যারা দায়িত্বে আছেন ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত রবের নামে পড়া আরম্ভ করেন। এই কথা বলেন না কেন? আমরা রবের নামে পড়তে চাই। আমার নবী আমাদের শিখিয়েছেন।